যেই আলেমকে ভোট দিলে এদেশ সন্ত্রাস মুক্ত হবে, যেই আলেমকে ভোট দিলে আমার মা বোন রাস্তায় ঠিকমতো চলতে পারবে। উত্তরার ভিতরে গুমরাহি করার জন্য এক দল লোক বের হয়েছে। জাতি এমন ধোকায় পড়ে যাচ্ছে, জাতিকে নষ্ট করার জন্য আজ ইহুদির ষড়যন্ত্র মাঠে নেমেছে। আজকে মুসলমানদেরকে ইমান হারার জন্য, আজ মুসলমানদেরকে ইমান নষ্ট করার জন্য আজ পায়তারা শুরু হয়ে গেছে। আরে আপনারা জানেন, এই মাত্র 3 দিন আগের ঘটনা, উত্তরার ভিতরে এক গুমরাহি করার জন্য এক দল লোক বের হয়েছে। তারা তাদের ইমানকে নষ্ট করার জন্য লোভ দেখিয়ে তাদেরকে খ্রিস্টান বানিয়ে দিয়েছে। প্রমাণ আছে আমার কাছে, আপনারা অবাক হবেন। তাদেরকে টাকার লোভ দিয়ে তাদেরকে খ্রিস্টান বানিয়ে দিয়েছে। আজ মুসলমান তারা কোনো টেরও পাচ্ছে না। আমার ভাই আপনার ভাই ইমান হারা হচ্ছে। এই জন্য জাতির দিকে সজাগ থাকতে হবে। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, ইসলামের মধ্যে এমন অবস্থায় ছড়িয়ে দিয়েছে, ইমানকে ধ্বংস করার জন্য তারা বিভিন্ন লোভ দিবে, তারা বিভিন্ন গোত্রে ঢুকে মুসলমানদের মধ্যে ঝগড়া সৃষ্টি করে দিতেছে। আপনারা জানেন বাংলাদেশের অবস্থা এমন একটা অবস্থায় এসে দাঁড়িয়েছে। আমি আপনাদের মাঝে অল্প কয়েকটা কথা বলি শেষ করব। আমি এই কথাগুলো সারা জায়গায় বলি, এই জন্য বলি, যেহেতু 5ই আগস্ট মুসলমানদের একটা বিজয় হয়েছে, হয়েছে কিনা জোরে বলেন। এই বিজয় হয় কিন্তু শেষ নয়। আপনি যদি মালিকের সামনে দাঁড়িয়ে যান, আপনি মনে করছেন আপনার কাছে কোনো জবাব করবে না, না, আল্লাহর কাছে আপনার জবাব দিতে হবে। আপনি যে ভোট দিলেন, এই দেশ পরিচালনা করার দায়িত্ব কাকে তুলে দিলেন, এর জন্য আপনার প্রত্যেকটা ভোট যাকেই দিবেন, এর জন্য আপনাকে আল্লাহ বিবেক দিয়েছিলেন, বুদ্ধি দিয়েছিলেন। আপনি কাকে ভোট দিয়েছেন এর জন্য জবাবদিহি করতে হবে আল্লাহর সামনে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, এমন একজন লোককে আপনারা ভোট দেন যেই আলেমের দ্বারা এই গোটা সমাজ পরিবর্তন হবে, যেই আলেমকে ভোট দিলে এদেশ ইয়াবা মুক্ত হবে, যেই আলেমকে ভোট দিলে এদেশ সন্ত্রাস মুক্ত হবে, যেই আলেমকে ভোট দিলে আমার মা বোন রাস্তায় ঠিকমতো চলতে পারবে। এমন একটা লোকের হাতে দেশের পরিচালনা ভার তুলে দিবেন। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আগামীতে দেশ চালানোর জন্য আপনার ভোটটা, আমানতদারি যেই ভোটটা, সেই ভোটটা সঠিক জায়গায় সঠিকভাবে দিয়ে এ দেশকে একজন, এই দেশের ইসলামকে যাতে ইসলামের কাজ করতে পারে তাদেরকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় তুলে দিবেন। এই আহ্বান রেখে আমি আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।